তিনবারে তিনটে লুক, তিন সকাল থেকে রাত্রি পর্যন্ত। ওর ব্রাইডালের দিন সকালে বৃদ্ধি, তারপরে হালদি এবং রাত্রে ব্রাইডাল লুকটা নিয়ে আমি তোমাদের কাছে ছোট্ট ব্লগটা বানিয়েছি। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তিন ওকে তিনটে লুকে কেমন মানিয়েছে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। তো এটা হচ্ছে প্রথম ওর বৃদ্ধি লুক। ও শাড়িটা প্রথমে বাড়ি থেকেই পরে রেখেছিল, আমরা আমরা পৌঁছাতে পৌঁছাতে ও অনেক ভোর থেকে ওর রিচুয়াল শুরু হয়েছিল, তাই শাড়িটাও পরে নিয়েছিল।
ওই যে ক্যামেরাম্যানটা
তারপরে আমি গিয়ে মেকআপ হেয়ার সমস্তটা করেছি, জুয়েলারি পরিয়েছি। তো ওকে এই লুকটাই কেমন লাগছে তোমরা জানাবে।
হাসি হাসি
তো এই বৃদ্ধির কাজ ওদের রিচুয়ালস হতে অনেকটা সময় লেগে গিয়েছিলো, প্রায় দেড়টা বেজে গিয়েছিল।
না না, আমি নেবো না, আমি কি মা কালী নাকি? ও জবা ফুল দিয়ে দিচ্ছে।
এরপরে আবার হালদি রিচুয়ালস আছে, তাহলে আমি ব্রাইডাল লুকটা কখন করব? হ্যাঁ, এই কারণে আমার আরও একটা ব্রাইডাল বুকিং ছিল, আমারই স্টুডেন্টেরই কাজ ছিল, কিন্তু আমি করতে পারিনি, কারণ দুজনেই সেম টাইম নেবে বলেছিল, ওই সাড়ে তিনটে চারটে দিকে দুজনেই বলছে সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে বসবে। তো দুজনেই যদি এক টাইম নেয় আমি কি করে করব? সেই কারণে আমি নিতে পারিনি। আমি একজনকে বলছিলাম অন্তত দুটো থেকে বসতে, কিন্তু দুটো থেকে কেউই বসতে টাইম পেলো না এবং দুজনের লোকেশনে একজনের থেকে আরেকজনের লোকেশনটা ডিস্টেন্সটাও ছিল, তাই আমি করতে পারিনি।
মানে গাঁদা ফুলের সামনে থেকে যেটুকু দেখা যাবে।
একটা বুকিং ক্যান্সেল করতে হয়েছে। তো এই কারণে যদি রিচুয়ালসগুলো টাইম মতন সবাই করে নেয় এবং ফটোগ্রা গ্রাফিগুলোও যদি ঠিক মতন সময় সময় যদি হয়ে যায়, তাহলে এতটা সময় লাগে না। এই যে সব ফটো তোলা, সেলফি, তারপর ফটোগ্রাফারদেরও কিছু কাজ থাকে, তো অবশ্যই কাজ থাকে, তারাও ছবি তুলবে।
ওদের তো সেট আপ করতে হবে, দুটো বাজে। আমাদেরও ডাক তোরা একটু পরে আয়, একটু পরে আয়।
এই যে এখনও এইসব হয়ে যাচ্ছে, ব্রাইড হেলদি লুকের জন্য মানে হেলদি রিচুয়ালসের জন্য বসে আছে, তখনও কিছু হয়নি। এখন প্রায় আড়াইটা বাজে, আড়াইটা পৌনে তিনটে বাজে। অ্যাটলিস্ট তারপরে ব্রাইড প্রায় চারটে সাড়ে চারটের সময়, সাড়ে চারটে প্রায় এসে।
আচ্ছা তুমি বলো, সকালে সাজটা দেখে সবাই কি বলেছে?
খুব ভালো বলেছে।
কি বলছে?
সবার খুব সরস্বতী ঠাকুর লাগছে, সবার খুব ভালো লেগেছে।
সরস্বতী নাকি না কি বলছে? সত্যিকারই সরস্বতী ঠাকুর লাগছিল। আর এখন রাতে কি লক্ষ্মীর মতো নাকি?
এই কাজটা ছিল এয়ারব্রাশ কাজ।
যেটা ভালো হয় সেটা করে দাও, একটু নিউড রাখবে যাতে একটু আমার মুখটাও থাকে।
তো আমি ওকে প্রথমে ভালো করে বেসটা ক্লিন করে নিয়েছি।
ঠিক আছে, বেশ।
আরও সকাল থেকে একদম কিচ্ছু খাইনি, জলটাও ঠিক মতন খাইনি, ওর মুখ চোখ একদম বসে গিয়েছিল। তো আমি ব্রাইডের মাকে তাড়াতাড়ি করে বললাম ওকে অন্তত একটু ছাতু শরবত বা ওআরএস বা ডাবের জল কিছু একটা খাওয়াতে। তো তারপরে ও ছাতুর শরবতটা খেয়েছিল এবং ডাবের জল পরে খাবে বলেছিল। তো আমি সব ব্রাইডকেই বলবো ওরকম একদম না খেয়ে যেন না থাকে, ভাত রুটি যেগুলো বারণ সেগুলো হয়তো খেলো না, কিন্তু যেগুলো খাওয়া যাবে লিকুইডের মধ্যে শরবত, ওআরএস, ডাবের জল, এইগুলো অবশ্যই যেন সবাই খায়, জলটা প্রচুর পরিমাণে খায়, তাহলে ভেতর থেকে এরকম ডিহাইড্রেশনটা যাতে না হয়, তো সেটাই বলবো সব ব্রাইডকে। আর আমার কথা বলতে বলতে আমার এই মিষ্টি ব্রাইডের লুকটা পুরো হয়ে এসেছে, ওকে কতটা ভালো লাগছে সবাই দেখো।
ভালো আসবে না, ভিডিও ভালো আসবে না। সিগনেচার কালেকশন
কি দারুণ কানেরটা, কি অপূর্ব,
হ্যাঁ, এদের অ্যাড অ্যাডের কানেরটা ছিল।
প্লাস ইউনিক, মানে এরকম সচরাচর দেখা যায় এই ভিডিওতে দেখা যায়।
ভীষণ সুন্দর। হ্যাঁ, কি ভালো।
পিসি যন্ত্র
পিসিচন্দ্র দারুণ কিন্তু।
তুই খুব ভালো থাকবে। ও মা, ইয়েটা দেবা না, ওই আরেকটা ব্রেসলেট তাহলে এই ভিডিওটা করবো।
তোর পিসি এটা খা, এটা কি না না ভালো লাগছে। পাপাকে দিয়েছিস বুকে টুকে?
এসেছিল, ও কোথায় ইয়ের সাথে চলে গেছে।
অপূর্ব সুন্দর, মানে যত একটা একটা করে স্টেপ হচ্ছে সাজানো, আর ততটা ও মানে ওর সৌন্দর্যটা মানে কি বলবো ইনহ্যান্স হচ্ছে।
হাসি হাসি কাকে
তো গাজরাটা আমি বলেছিলাম এইভাবে বানাতে, গাজরাটা পুরো লক্ষ্মী প্রতিমার মতন লাগছিল।
না না সত্যি রাখো মা, সত্যি করে কেটো না।
কেনিয়া আঙুল দে, কেনিয়া আঙুল।
না না, তুলে দিতে হবে।
সত্যিকারের
ব্যাস, ব্যাস।
হ্যাঁ,
কি কেমন হয়েছে মেয়েকে?
হ্যাঁ, ভালো হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে, সাজানো ভালো হয়েছে।
ভালো হয়েছে তো? তোমাদের কেমন লাগছে বলো?
খুব সুন্দর হয়েছে। আমি তো প্রথম থেকে বলছি সুন্দর হয়েছে,
পুরো রাজরানী লাগছে।
খুব সুন্দর হয়েছে।
কেমন লাগছে বলো?
আমার তো খুব ভালো লেগেছে, যেই রকম চাইছিলাম, যেটা সবাই বলে যে রকম চাইছিলাম ঠিক সেই
হ্যাঁ, সেরকম। সেই রকম হয়েছে। না, রিয়েলি আমার খুব ভালো লেগেছে। আই মেকআপ তো অসাধারণ, আর মেকআপটা খুব বেসটাও
বেসটা খুব সুন্দর, একদম স্কিন, হ্যাঁ, স্কিনের সাথে একদম ইয়ে হয়ে গেছে।
খুব ভালো হয়েছে, যার জন্য বসে গেছে খুব ভালো করে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
কলকাটা কেমন লাগছে?
কলকাটা খুবই সুন্দর লাগছে। আমি এটাই চেয়েছিলাম, আমি একটু সাবেকি সাবেকি চেয়েছিলাম, যেটা হয়েছে।
এখনো ওড়না মুকুট পরানো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কমপ্লিট করার পর
তারপরে শুরু হয়েছে ফটোগ্রাফার ভাই দাদাদের ফটোগ্রাফি। তো আমি সেখানে আমাকে বললো যে এইগুলো করতে, একটু ওড়না টোড়না দিয়ে ওদের শ্যুটের জন্য। তো এই শ্যুট হচ্ছে, কি ভালো লাগছে না, ওকে ভীষণ সুন্দর লাগছিল। তোমরা বলো, অবশ্যই বলো যে ওকে কেমন লাগছে।
আমি একটা
এবং তোমরা যারা আপকামিং ব্রাইড আছো, তারা যদি আমার কাজ পছন্দ হয়ে থাকে, ভালো লাগে, এই ধরনের লুক যদি মিষ্টি মিষ্টি এরকম লুক যদি পেতে চাও, তাহলে আমাকে বুকিং করতে পারো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দারুণ লাগছে।
আমি লোকেশন বুকিংও নিই।
ব্রাইডকে ওখানে বসিয়ে আমি আরও কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে তোমরা দেখে জানাও। তারপরে ওখান থেকে আমরা প্রায় আরও পাঁচ ছটা পার্টি মেকআপ ছিল, সেই পার্টি মেকআপগুলো কমপ্লিট করে সেখান থেকে প্রায় নটা বেজে গিয়েছিল আমাদের ওখান থেকে বেরিয়ে আসতে। তো আমরা নটার দিকে কাজ সম্পূর্ণ সব কাজ শেষ করে ওখান থেকে বেরিয়ে এসেছি এবং গণপতি বাপ্পা গণেশজিকে প্রণাম করে ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। Okay, thank you, tata.